পায়েসের জন্য দুধ এখানে বসিয়ে দিয়েছি। টোটাল হচ্ছে গিয়ে দেড় কিলো দুধের পায়েস হবে। আর এইখানে আমাদের সব বেনে মশলার দোকান, মানে মুদিখানা, সব শিব চর্চা হবে আজকে, ওই সেই জন্য এখানে সব দোকান সদাইয়ের মাল পুরো আলাদা নিরামিষ করে করা রয়েছে। চিনি আছে। তো চা হয়ে গেছে, একটু চা খেয়ে নিই, তারপরে আজকে রান্না হবে পোলাও, পায়েস, আলুর দম। এখনও কিছু জোগাড়জান্তি হয়নি, জাস্ট পায়েসটা আগে করে নিচ্ছি। ঠিক আছে, চলো দেখতে থাকো।
গুড মর্নিং সবাইকে জানাচ্ছি পম্পা সৌরভ সিম্পল ব্লগের আরও একটা নতুন ব্লগে অনেক স্বাগত আর বুক ভরা ভালোবাসা। আজকের থাম্বনেলটা দেখে বুঝতেই পেরে গেছো যে কি ব্যাপারে আজকে ব্লগটা হচ্ছে, শিব চর্চা। থাম্বনেল তো দেখেইছো। আর ব্যাপারটা কি বলতো, আমাদের বিয়ের আগে যেহেতু এখানে আমাদের পাড়ায় সব নন বেঙ্গলি তো, আর এই শিব চর্চা কিন্তু বেশিরভাগ দেখবে নন বেঙ্গলিরাই করে। আমি তো কোনোদিন আগে দেখিনি, বিয়ের পরেই ফার্স্ট দেখেছি। তো আমার মা শাশুড়ি একজনের বাড়িতে গেছিলো, ওনাদের বাড়ি শিব চর্চা হচ্ছিলো। তো উনি বলেছিলেন সবাই তো দিচ্ছে, তো তোমরা কবে শিব চর্চা দেবে? তো আমার শাশুড়ি তখন বলেছিল আমার ছেলে বিয়ে করুক, বউ আসুক, বউ তখন দেবে। তো একটা মানতেরই মতো, ওই কারণে এই শিব চর্চাটা দেওয়া। তো যাই হোক, ব্লগটা শুরু করে দিলাম, সঙ্গে থেকো আর দেখতে থেকো। আর যারা নতুন দেখছো তাদের কাছে একটা রিকোয়েস্ট করবো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো আর স্কিপ না করে পুরো ব্লগটা দেখো। আশা করছি তোমাদের আজকের ব্লগটা খুব ভালো লাগবে। তো চলো সঙ্গে থাকো। হ্যাঁ, ও কিন্তু প্রথমে এক ঝলক দেখালাম, দেখলে ও হচ্ছে দুধটা ঢেলে ও পায়েসের জন্য দুধটা গরম বসিয়ে দিয়েছে।
তো আমি পোলাওয়ের সরঞ্জাম করে নিচ্ছি, আর ওদিকে কাজু কিশমিশটা একটুকুনি ভেঙে দিচ্ছে। আর পায়েস প্রায় রেডি, একটু ঢাকা দিয়ে রেখেছি কেননা চালটা গলুক, তারপরে ওই বাতাসা ফাতাসা দিয়ে চিনি দিয়ে নামিয়ে নেব। তো এদিকে সরঞ্জামটা করি, লবঙ্গের ফুলগুলো ফেলে দিলাম, এগুলো শুনেছি খেতে নেই। আর তাছাড়া পোলার মধ্যে গেলে না একটা মানে বিচ্ছিরি লাগবে দেখতে একদম। সব কিছু রেডি করে নিচ্ছি আমি একদম। তো পোলাওয়ের হাঁড়ি এদিকে পুরো রেডি করছি আমি একদম, কালার ফালার দিয়ে দিচ্ছি, দেখছো খুব সুন্দর কালারটা এসছে। চালটা অনেকটা ভেজা ছিল তো তাড়াতাড়ি হয়ে যাবে, একদম কাটি কাটি নামাতে হবে। পোলাও করতে গেলে খুব সাবধানতা অবলম্বন করতে হয়, নাহলে হবে না। কন্টিনিউ নাড়তে হবে আর দেখতে হবে চালটা যাতে না গলে যায়। দুদিকে বসেছিলাম, এক হাঁড়ি এদিকে নেমেছে ভাত, আর এক হাঁড়ি দেখলে ওখানে ফুটছে। মানে বড় হাঁড়ি একেবারে আমাদের গ্যাসে হচ্ছে না, অনেক টাইম লাগবে, সেই জন্য বললাম দু হাঁড়ি করতে, নাহলে হবে না। এবার কালারটা দেখো একদম।
কালার পারফেক্ট এসেছে।
একবার পারফেক্ট।
হুম,
বেশি চলবে সব।
তাতে ফার্স্ট লেয়ারিং হচ্ছে। ফার্স্ট লেয়ারিং মানে কি, ভাত গরম থাকতে থাকতে চিনিটা দিতে হবে, নাহলে পরে চিনি গলতে অসুবিধা হবে। ওই চিনিটা দেওয়ার পরে এই হাঁড়ি ভাতটা ঢেলে দেবো ওর মধ্যে।
দাঁড়াও, এটাকে উপর নিচ করি।
হুম,
চিনিটা পুরো মিক্সড করে নিচ্ছে এখানে একদম। বড় হাঁড়ি তো খুব কষ্ট, আর এক হাঁড়ি পোলাও ঠিকঠাক না করলে অসুবিধা আছে অনেক পরে। আর আমি এখানে তেল আর ঘি একসাথে মিশিয়ে ভালো করে এটাকে গরম করে তারপরে এগুলোকে ভেজে নেব, দিয়ে ওর মধ্যে ঢেলে দেবো একেবারে, একটু গরম মশলা করে।
এবারে কিন্তু মিক্স করার পালা।
পাকাটা চালিয়ে দিতে পারতে,
না পাখা চালাবো না, ঠান্ডা হয়ে গেলে চিনিটা গলবে না, বুঝলে?
চিনি গলে গেছে।
গরম গলে গেছে,
হুম, তুমি পাকা চালানো জ্বালা পেকে যাচ্ছে। ওটা গরম আছে তো, গরমে তো।
মানে যা নেমেছিল ভাত এতে মিক্স করা হচ্ছে, আর লাস্ট যে রাউন্ডটা ভাত হবে ওই যেই হাঁড়িতে হচ্ছে ওই হাঁড়িতেই করা হবে। যেহেতু এতগুলো আলু তো দুভাগে ভাজতে হবে, নাহলে হয়ে উঠবে না। প্রথম রাউন্ডের আলু হচ্ছে ভেজে নিয়েছি, আর এটা হচ্ছে ভাজবো। আর আমি ওইদিকে এর মধ্যে আছে আদা, না আদা না, ধনে জিরে, মানে ধনে জিরে বাটা, ওটা হচ্ছে শুধু আদা বাটা। আর এইটার মধ্যে কী দিয়েছি বলো তো, বাদাম, চারমগজ আর গরম মশলাটা, কাঁচা লঙ্কা আবার লাস্টে বাটবো। সব মশলা আলাদা আলাদা কেন বাটছি বলো তো? বেশি বেশি বাটছি, যতটা আলুদমে যাবে যাবে, বাদ বাকি ফ্রিজে রেখে দেবো। আমাদের তো প্রত্যেকদিন তরকারিতে লাগেই, পরে যেন কম না পড়ে, বেশি হোক। আমি কিন্তু ওকে সব জোগাড় করে দিয়ে দিয়েছি ওইদিকে, আর মুছে মাছে দিয়েছি। আমি এবার বাদ বাকি যা বাসন কোসন পড়েছে মাজবো, ওখানটা পরিষ্কার করবো, ঘর বারান্দা ঝাড় দেবো। কেবিল কানেকশানের প্যাকেজটা শেষ হয়ে গেছিলো, ওই জন্য দাদা আনতে এসেছিলো, দাদাকে দিয়ে দিলাম। কালারটা ভালো এসেছে। লঙ্কা গুঁড়ো দিয়েছো?
হ্যাঁ, ওটার জন্য তো কালারটা আসবে। ওটা কাশ্মীরি আর ইয়ে লঙ্কা একসাথে রয়েছে মেশানো,
মশলা কষানো হয়ে গেছে, দেখো আগে থেকে আলু ভাজা ছিল, ওর মধ্যে তুলে দিয়ে দেবে, পুরো যাতে না পড়ে, একটা প্লেট নিতে নালে।
না পড়বে না। এক ফোঁটা যদি পড়ে তখন আমাকে বলবে।
ঠিক আছে বলবো। রান্না করতে করতে যে কটা মানে রান্না হয়ে গেছে, তারপরে যে কটা বাসন পড়েছিল সব কটা কিন্তু মেজে নিলাম। মেজে এই ঘরেই তো পুজোটা হবে, ওই কারণে ঝাড় দিয়ে ওই ঘরটা মুছে নিচ্ছি। আর ওইদিকে দেখো আলুর দম কষিয়ে কিন্তু একদম দুই জায়গায় দিয়ে দিয়েছে, কারণ এক জায়গায় তো হবে না, ওই জন্য জল দিয়ে ফোটাতে দিয়েছে। আমি ওইদিকে ঘর বারান্দা ঝাড় দিয়ে মুছছি, আর ভাই এদিকে ঠাকুরের বাসনগুলো মেজে দিচ্ছে। কি বলো তো, একা হাতে সব কিছু করতে গেলে না টাইমে হয়ে উঠছে না, আর উপোস করেও এত কিছু করা খুবই কষ্টের ব্যাপার। ওই জন্য ভাইকে বলেছিলাম যে বাসনগুলো একটু মেজে দিও, তো ওই দিকে ঠাকুরের বাসনগুলো মেজে দিয়েছিলো, আমি এদিকে ঘর বারান্দা ঝাড় দিয়ে সব কটা ঘর বারান্দা একেবারে মুছে রান্নাঘর পরিষ্কার করে সব কিছু খাবার টাবার একদম কলা পাতা দিয়ে ঢেকে রেখে দিয়েছি। তো আমাদের ঘরে এইদিকে পোলাও আর পায়েসটা রেখেছি, আর গ্যাসের ওপরে আছে আলুর দমটা।
দাঁড়াও না, দেখি না দেখলে দিতে পারে না।
দু ভাই মিলে ওরা ওইদিকে হচ্ছে সব সাজানো গোছানোর দিকটা দেখছে।
বেশি চাপ নেই।
ওর ভেতরে ঢুকিয়ে দেয় এই গল্পার ভেতরে।
আর একটা মাথায় বাঁধ, নাহলে ভারসাম্য হতে পারবে না।
আরে না, পড়বে না, শক্ত আছে, বেঁধে দিচ্ছি সেই রকমই আছে।
ও চান করতে গেছে, আর আমরা এদিকে সাজিয়ে নিচ্ছি। দেখো এবার কত সুন্দর লাগছে দেখতে।
তো আমার সাজুগুজু হয়ে গেছে। এবার সাজুগুজু বলতে গা হাত পা ধুলাম, ধুয়ে শাড়িটা পরলাম, একটা নতুন শাড়ি পরেছি। এবার হচ্ছে ঠাকুরের মানে আসল যে জোগাড়গুলো, ফল মিষ্টি সব ওগুলো সব জোগাড় করে রাখি। ওনারা বলেছেন তিনটের সময় আসবে, এখন আড়াইটা বাজে।
ওঠে ফুল ওঠে, কমল ফুল ওঠে, না তো ওম ওঠে।
ঠাকুরের
আরে গিয়েছি ওইদিকে তো আধ ঘন্টা বসে আছি, কোনো ফলওয়ালা আসেনি।
টাকাও এখানে রাখবে উপরে।
বানাতে হবে ঠাকুর।
এখন কিন্তু সোয়া তিনটে বাজে, মানে যারা গান গাইবেন ওরা ওনারা এখনো আসেননি, বা এসেছে কয়েকজন, আবার অনেকজন বাকিও আছে।
এসে
তো মাসি, যেই মাসি ধূপ জ্বালিয়ে দিল আমাকে, ওই মাসিকে সবার ফার্স্টে ডেকেছি যে মাসি একটু তাড়াতাড়ি করে আসো, আমরা তো জানি না কিভাবে জোগাড় করতে হয় না হয় প্রথমবার, ওই জন্য মাসি আগে এসে সব হাত হাতে সাজিয়ে দিল।
তুমি দেখিয়ে তুমি দেখিয়ে এই করবে। হ্যাঁ হ্যাঁ, দেখ দেখে রাখো।
কাজ করো। হ্যাঁ, এই তো আমাদের হেড অফিসে দেখা যাচ্ছে।
ওই তো এসেছে। না ভিডিও করো।
जगाइए महादेव जी के, जगाइए।
বাপরে, তো বহুত জোগাড় है।
ঘরে একটা পুজো হচ্ছে শিব চর্চা, আর আমার এদিকে ব্যাগ গোছানোর পালা, মানে কালকে সকালে আমি চলে যাব, তো এনারা চলে গেলেই তারপরে আমি ব্যাগটা গোছাবো। এনারা যেতে যেতে ছটা সাতটা বাজবে, আর অনেক লোক নিমন্ত্রণ করা রয়েছে, তাদেরকে প্রসাদ দিয়ে ছেড়ে দেবো। খারাপ লাগছে একটা, আমার কালকে তো যেতে হবে, সে একত্রিশ তারিখ রাতেরবেলা ফিরবো। প্রত্যেক বছর তাই হয়, আমার একত্রিশ তারিখ রাতেরবেলায় ফিরি। হ্যাঁ, তো শিব চর্চা চলছে এখন। আমি একটু ওনাদের জন্য চা করে দেবো, শুধু রচা দেবো যখন একটুখানি আদা দিয়েই করি, ভালো লাগবে খেতে।
পড়ি টুকি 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 ঘরে নেই, টুকি টুকি টুকিকে বলে আসলাম তো আমি।
তো ওনাদের মোটামুটি হয়ে গেছে, আর আমি কি করবো, ওনাদের জন্য একটু বেড়ে রেখে দেবো যাতে তাড়াতাড়ি নিয়ে যেতে পারে, কেননা সন্ধে হয়ে গেছে আমাদের এখানে, এখন পাক্কা ছটা বাজে। হুম।
ऊपर यहाँ पर एक तो अंडा अंडा दिया हुआ है।
কি বলতো, বাড়িতে প্রথমবার শিবচর্চা দেওয়া হলো, আর আগেও যে অনেকবার দেখেছি তেমন তো নয়, তিনবার মতো দেখেছি। তাই পুজোর নিয়ম আচার বিধি এই সমস্ত কিছু না আমার অজানাই ছিল। তাই ওনারা বলে বলে দিচ্ছিলেন কেমনভাবে কি করতে হবে না হবে, আমি ঠিক সেরকমভাবেই সমস্ত নিয়মগুলো করছিলাম। আর এই যে ঠাকুরের থালাটা দেখছো, এর মধ্যে কিন্তু মেন প্রসাদটা আছে, যেটার মধ্যে মিষ্টি, কাঁচা বাদাম আর কিশমিশ ঠাকুরের কাছে দেওয়া হয় ঢাকা দিয়ে। ঢাকা খোলার পর দেখা যায় ওং স্বস্তিক না হলে কিন্তু কমল ফুলের চিহ্ন ফুটে ওঠে, যেটা কিন্তু ভোলে বাবার চমৎকার বলতে পারো।
এ এসে বাড়িতে কাজ লেগে গেছে, কি অবস্থা।
না সবাই মিলে না করলে হবে না তো, না?
হুম,
तुम्हारा पापा का नाम बद्दूस, तुम्हारा नाम नहीं। এই बच्चे लोग चाय नहीं। বসে যাবো মাটিতে, কিন্তু খুব ব্যথা।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
বুধবার বুধবার এই বুধবার, আগের বুধবার।
হুম, দেখে দেখে যেও। হ্যাঁ সবাই যাচ্ছে, সবাই প্রসাদ নিয়ে একে একে। হ্যাঁ টাটা, জোরসে।
ফটো লিয়ে লে, ফটো লে লা, হর হর মহাদেব।
সবাই কিন্তু চলে যাচ্ছে। এখন সময় কটা ঠিক বলতে পারছি না, সাড়ে ছটা বেজে গেছে না?
হ্যাঁ সাড়ে ছটা।
সাড়ে ছটা মতো হবে।
তারকেশ্বরে এসেছিল, এবার তারকেশ্বর থেকে বাড়ি যাচ্ছে।
দেখে শুনে যায় ভাই, একটু এগিয়ে দিয়ে আসো না ভাই।
एकदम खाल का बगल में है बाबा।
যা ঠান্ডা না গো আমাদের এখানে,
বিয়েতে দেখা হবে,
তাই যেন হয়।
তাড়াতাড়ি হবে।
টাটা। এখন সময় কিন্তু সাড়ে ছটা বাজেনি এখন অবশ্য, ছটা কুড়ি। সবাই চলে গেছে, আর বাদ বাকি যারা আছে সবাই যে পূজা পুনি হেল্প করলো বলে সত্যি তাই, নাহলে পুরো লেজে গোবরে হয়ে যাচ্ছিলাম। আমি তো আমার হাত পা কাঁপা আরম্ভ হয়েছে, আমি কি করবো আর বাবা।
প্রমোদের বউ হেল্প করেছে, প্রমোদের বউ হেল্প করেছে অনেক।
প্রমোদের বউ মানে দুই পূজা, পূজার হচ্ছে বৌদি, হুম পূজার হচ্ছে বৌদি আর ওর বোন হেল্প করে দিয়েছে বলে সত্যি তাই অনেকটা হেল্প, মানে তাড়াতাড়ি হয়ে গেছে, নাহলে লেজে গোবরে হয়ে যাচ্ছিলাম।
হ্যাঁ, দুই পূজা।
আমি তো ভয় পেয়ে গেছিলাম কি করে করবো রে বাবা তাড়াতাড়ি করে। এখন সময় কিন্তু সাতটা বাজে, দেখতে পাচ্ছ রেডি হয়েছে। আসলে কি বলতো, পাড়ায় যারা যারা পায়নি তাদের বাড়িতে একটা করে পাতা দেওয়া হবে। ওই যে পূজা আর পুনিকে ওই জন্য দাঁড় করিয়ে রেখেছিলাম, ওই যে ওদের হাতে দিয়ে দিয়েছি, ওরা ওরা একটু হেল্প করছে আমাদেরকে। আর ওর হাতে দুটো কন্টেনার আছে, মানে ওর বান্ধবী মহুয়া, ওদের বাড়ি যাবো আর একজনদের বাড়িতে দিতে যাবো। এ পূজা আমি আগে যাই। ওরা ক্যারাম খেলছিল, ওদের ওখানেও প্রসাদ দিয়েছি, কিন্তু ওরা প্রসাদ না খেয়ে এখন খেলায় মস্ত। হাত দেখালে হবে?
Hi hi.
Hi, tata. তোমাদের বলেইছিলাম যে মামপুর বান্ধবী মৌহাদের বাড়িতে আরেকজনদের বাড়িতে পার্সেল দেওয়ার জন্য আমরা বেরিয়েছি। তো পার্সেল দেওয়া হয়ে গেছে, আমরা বাড়ি ফিরছি। ভাই আর বাবাও কিন্তু বেরিয়েছে, যারা আসতে পারেনি তাদের বাড়িতে বাড়িতে পার্সেল দেওয়ার জন্য। যেমন ভাইয়ের কয়েকজন বন্ধুর বাড়িতে, বাবার মালিকের বাড়িতে পার্সেল দেওয়ার ব্যাপার ছিল, তো ভাই বাবাকে নিয়ে বেরিয়েছে ওইদিকের সবাইকে পার্সেল দেওয়ার জন্য, আর ওইদিকেরটা আমরা মিটিয়ে দিলাম কাজটা। তো যাই হোক, সবার পার্সেল পৌঁছে গেছে, পৌঁছে দিয়েছি। এবার বাড়ি ফিরছি। রোডটা দেখে নিশ্চয়ই চিনতে পারছো, লেক টাউনের রোড। চব্বিশে ডিসেম্বর থেকে কিন্তু একদম ফার্স্ট জানুয়ারি পর্যন্ত এখানে প্রত্যেক দিন প্রোগ্রাম হয়। তাহলে বন্ধুরা আর বেশি বক বক করছি না, বাড়ি ফিরতে ফিরতে রাস্তাতেই ব্লগটা শেষ করে দিচ্ছি। আগামীকাল আরও একটা নতুন ব্লগ নিয়ে হাজির হয়ে যাব। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর হ্যাঁ, যারা নতুন দেখছো তারা কিন্তু যাওয়ার আগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে যাও, আর আমাকে একটু সাপোর্ট করে পাশে থেকো। তাহলে আজকের মতন টাটা, গুড নাইট।